হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো তোমরা অনেকদিন ধরে কমেন্ট করে যাচ্ছিলে ছোট কালেকশন রিভিউ করার জন্য, বাট হাতে পর্যাপ্ত পরিমাণে ছোট কালেকশন না থাকায় ছোট কালেকশন আপলোড করা হয়নি। তো আজকে চেষ্টা করলাম ছোট কালেকশন রিভিউ করার জন্য। তো আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 72 লেভেল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে একটি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে 400+ ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন 2 এর বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেল সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে, rose emote, love emote, sad emote, lol emote সহ অসংখ্য ইমোট কালেকশন থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 100K subscriber পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো এবং ওই একই দিনে তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমরা ফ্রিতে অংশগ্রহণ করতে পারবে এবং উইনারদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 72 অ্যান্ড লাইক হচ্ছে 13,000। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। একে রিপোর্টটি 6 লেভেল করা থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড MP40 কিন্তু ম্যাক্স থাকবে। গাইস, এখানে ইভো গানের সংখ্যা কম হলেও সবগুলো গানের কিন্তু লেজেন্ডারি স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু আমরা MP40 max পেয়ে যাচ্ছি ইভোটি অ্যান্ড একে 6 লেভেল, সাথে কিন্তু M10-এর ইভোটিও থাকবে অ্যান্ড 2 শটার ইভোটিও থাকবে। M10-এর ইভোটি 4 লেভেল করা থাকবে, সাথে ইনকিউবেটার একটি স্কিন থাকবে অ্যান্ড এসপাস কিন্তু 8টি স্কিন, 2 শটার ইভোটি 4 লেভেল, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে। এখানে কিন্তু ফিস্টের 2টি স্কিন থাকবে অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে 38টি, ওয়াল স্কিন থাকবে 18টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ভুল কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 2 এ বান্ডেলটি থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটি একটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আর্জেন্টিনার জার্সি থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল সহ অসংখ্য বান্ডেল থাকবে। এখানে সর্বমোট 400+ ড্রেস কালেকশন থাকবে। তো গাইস, তোমরা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাও, আমার সাথে কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার সঠিক নিয়ম হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে যাবে, সেখানে আমাদের দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে 83 আমার নাম্বার, লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমার এই ইউটিউবের প্রোফাইলের নাম্বার ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করবে না, কারণ দেখা যায় অসংখ্য মানুষ আমার ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল, তাদের ফেসবুক পেজ অথবা টিকটকে আপলোড করে এবং সেখানে তাদের নাম্বারগুলো ব্যবহার করে। তো সেই ধরনের নাম্বারে যোগাযোগ করা যাবে না, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে নাম্বার কালেক্ট করে সেখানে যোগাযোগ করতে হবে। এখানে কিন্তু একটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। একটি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote, lol emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 61টির মতো ইমোট কালেকশন থাকবে। এবং অসাধারণ 4টি অ্যানিমেশন থাকবে এবং একটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে কী ধরনের কালেকশন দেখতে চাও। আমি নেক্সট টাইম সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।